নীলক্ষিয়া, এক স্বপ্নদ্রষ্টার শিক্ষাব্রত। অধ্যায় এক, নীলক্ষিয়া শিক্ষা সংকট। নরসিংদী জেলার বেলাবো থানার সরাবাদ ইউনিয়নে অবস্থিত একটি ছোট্ট গ্রাম, যার নাম নীলক্ষিয়া। সবুজে ঘেরা এই গ্রামটি একসময় শিক্ষা থেকে বঞ্চিত ছিল। এখানে দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয় থাকলেও মাধ্যমিক বিদ্যালয়ের অভাব ছিল চরম। ফলে গ্রামের ছেলেমেয়েরা পঞ্চম শ্রেণীর পর আর পড়াশোনা চালিয়ে যেতে পারত না। বর্ষাকালে স্কুলে যাওয়ার জন্য মাইলের পর মাইল কাদা পথ পেরোতে হতো। অনেকেই পড়াশোনা ছেড়ে কৃষিকাজ, গার্মেন্টস কিংবা দিনমজুরের কাজে লেগে যেত। বিশেষ করে মেয়েদের শিক্ষা একেবারেই থমকে গিয়েছিল। বেশিরভাগ মেয়ের বিয়ে হয়ে যেত অল্প বয়সে, কারণ তাদের জন্য মাধ্যমিক পর্যায়ে লেখাপড়ার সুযোগ ছিল না। অধ্যায় দুই, মহানায়কের আবির্ভাব। এই কঠিন বাস্তবতার মধ্যেই একদিন নীলক্ষিয়া গ্রামে এলেন চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন স্বপন সাহেব। তিনি ছিলেন এক জনদরদী, শিক্ষানুরাগী ও স্বপ্নদ্রষ্টা ব্যক্তি। তিনি উপলব্ধি করলেন, এই গ্রামের অগ্রগতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে একটি মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা। কিন্তু সমস্যা ছিল, গ্রামে যথেষ্ট খালি জায়গা নেই, যেখানে বিদ্যালয় নির্মাণ করা সম্ভব। চেয়ারম্যান সাহেব একটি সাহসী সিদ্ধান্ত নিলেন, গ্রামের পাশের বিশাল নদী ভরাট করে সেই জায়গায় বিদ্যালয় নির্মাণ করবেন। তার এই পরিকল্পনা প্রথমে অবিশ্বাস্য মনে হয়েছিল। অনেকে ভেবেছিল, এটি হয়তো কোনো স্বপ্নের মতো শোনায়, কিন্তু বাস্তবে সম্ভব নয়। অধ্যায় তিন, অসম্ভবকে সম্ভব করার লড়াই। চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে শুরু হল এক ঐতিহাসিক সংগ্রাম। তিনি প্রথমে স্থানীয় প্রশাসনের সঙ্গে আলোচনা করলেন। সরকারি দপ্তরে গিয়ে বিদ্যালয় স্থাপনের প্রয়োজনীয়তা তুলে ধরলেন। তার উদ্যোগ দেখে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরাও এগিয়ে এলেন। এরপর শুরু হল নদী ভরাটের কাজ। এটি এক বিশাল প্রকল্প। হাজারো ট্রাক মাটি এনে নদীতে ফেলা হল। দিনের পর দিন, মাসের পর মাস চলে এই শ্রমসাধ্য কাজ। কখনো বৃষ্টি, কখনো নদীর প্রবল স্রোত বাধা হয়ে দাঁড়াল, কিন্তু চেয়ারম্যান সাহেব দমে যাননি। তার অনুপ্রেরণায় গ্রামের মানুষও একসঙ্গে হাত মিলিয়ে কাজ করতে লাগল। অধ্যায় চার, বিদ্যালয়ের প্রতিষ্ঠা। অবশেষে কয়েক মাসের নিরলস পরিশ্রমের পর নদীর বুকে সৃষ্টি হল এক বিস্তীর্ণ ভূমি, যেখানে গড়ে উঠল এক আধুনিক মাধ্যমিক বিদ্যালয়, নীলক্ষিয়া উচ্চ বিদ্যালয়। দোতলা বিশাল ভবন, চারপাশে সবুজ উদ্যান, শিক্ষকদের থাকার ব্যবস্থা, সবকিছু মিলিয়ে এটি এক দৃষ্টিনন্দন শিক্ষালয় হয়ে উঠল। বিদ্যালয়ের উদ্বোধনের দিন নীলক্ষিয়া গ্রাম আনন্দে ফেটে পড়ল। গ্রামের মানুষের চোখে ছিল বিস্ময় আর কৃতজ্ঞতার অশ্রু। এই দিনটিকে তারা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখার মতো মনে করল। অধ্যায় পাঁচ, শিক্ষার আলোয় আলোকিত নীলক্ষিয়া। বিদ্যালয় চালু হওয়ার পর গ্রামের দৃশ্যপট পাল্টে গেল। শত শত শিক্ষার্থী বিদ্যালয়ে ভর্তি হল।
আধুনিক পাঠ্যক্রমে তারা শিক্ষিত হতে লাগল। গ্রামের মেয়ে শিশুরাও এখন শিক্ষার আলো পাচ্ছে। যারা একসময় পড়াশোনার স্বপ্ন দেখতেই পারত না, তারা এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছে। চেয়ারম্যান সাহেব শুধু বিদ্যালয় গড়ে দিয়েই থেমে যাননি। তিনি শিক্ষকদের বেতন ভাতা নিশ্চিত করলেন, আধুনিক পাঠদান ব্যবস্থা চালু করলেন এবং ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির ব্যবস্থা করলেন। অধ্যায় ছয়, এক অনন্য দৃষ্টান্ত। নীলক্ষিয়া উচ্চ বিদ্যালয় এখন শুধু একটি বিদ্যালয় নয়, এটি বাংলাদেশের একটি অনন্য উদাহরণ হয়ে উঠেছে। দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতে শুরু করল এই বিদ্যালয়ের গল্প শুনতে, দেখতে। চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন স্বপন সাহেবের এই উদ্যোগ শুধু নীলক্ষিয়ার জন্য নয়, পুরো দেশের জন্য এক অনুপ্রেরণা হয়ে রইল। তার এই অবদান প্রমাণ করল, সঠিক নেতৃত্ব এবং একাগ্রতা থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। উপসংহার: শিক্ষা পরিবর্তনের মূল চাবিকাঠি। চেয়ারম্যান সাহেবের প্রচেষ্টা এবং গ্রামের মানুষের ঐকান্তিক সহযোগিতা নীলক্ষিয়াকে বদলে দিয়েছে। একসময় যে গ্রাম ছিল শিক্ষার আলো থেকে বঞ্চিত, আজ সেই গ্রাম শিক্ষার এক বাতিঘর। এই গল্প আমাদের শেখায়, ইচ্ছাশক্তি ও পরিশ্রম দিয়ে যে কোনো স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব। নীলক্ষিয়ার শিক্ষার আলো চিরকাল জ্বলতে থাকবে, নতুন প্রজন্মের জন্য পথপ্রদর্শক হয়ে।